রাস্তা সংস্কারের জন্য কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান প্রদান। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের কলকলিয়া টু তেলিকোনা রাস্তার জগদীশপুর থেকে তেলিকোনা পর্যন্ত রাস্তা সংস্কার হচ্ছে জনগণের আর্থিক সহযোগিতায়। দেশ ও প্রবাসে থাকা মানবপ্রেমীদের সাথে এলাকার বিভিন্ন সামাজিক সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আর্ত মানবতা সামাজিক সংগঠন কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির প্রতিশ্রুতি অনুযায়ী এক লক্ষ দশ হাজার টাকা অনুদান গ্রহণ করেন আজ সকাল এগারো ঘটিকায় কলকলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ রফিক মিয়া। উক্ত সংগঠনের বাংলাদেশ পরিষদের প্রধান সমন্বয়ক আলিনুর রশিদ ও বশির আহমদের কাছ থেকে উক্ত নগদ অর্থ গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক নুরুল আবদিন, Bangla To London টিভির পরিচালক জুবায়ের হোসেন প্রমুখ।
আজকে আমি সিলেট আইছি খলখলি ডেভেলপমেন্ট সোসাইটির টাকা নিবার লাগে। আমার বাগনা এখানে দুইজন, দুই সাইডে দুই বাগনা থাকলে মামার তো শক্তি বেশি। কালিনুর ইবাই বশির মিয়া আছেন। আমি ফলে চিন্তা করছি যে এই দুই সোসাইটি থেকে, দুইটা থেকেই আমরা তো দুইটা, একটা ডেভেলপমেন্ট সোসাইটি, একটা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, দুইটা থেকে আমি দুই লাখ টাকা এস্টিমেট করছিলাম। এখন দেখলাম আমি তারার পার্সোনাল এবং ব্যক্তিগতভাবে যারা দিচ্ছেন বা সোসাইটিতে আজকে আমি এক লাখ দশ হাজার নিলাম, কিন্তু এটা শেষ নাই। এই সোসাইটিতে যারা মেম্বার আছেন এরা পার্সোনালি মনে হয় আরও এক লাখ টাকার উপরে হইব। এক আখতার আখতারুজ্জামানের তান পাই এন্ট্রি লইয়া এক লাখ টাকা দিছেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিছি। বা সোসাইটির সোসাইটির জন্য যদিও আমরা এক লাখ এক লাখ দশ হাজার পাই, কিন্তু আসলে এক লাখ দশ হাজার শেষ নাই। কিন্তু চিন্তা করলে দেখা যাইব যে এই দুইও সোসাইটির যারা আরও ব্যক্তিগত হয়েছেন, দেখা যাইব পাঁচ লাখ টাকার উপরে দেওয়া হয়েছে দুইও সোসাইটির লিঙ্কে।
কলিয়া টু তেলিকুনা রাস্তার জগদীশপুর হইতে তেলিকুনা পর্যন্ত রাস্তার এই যে পুনঃসংস্কারের ব্যাপারে যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই ব্যাপারে আমরা কলকলি ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়া হয়েছে। ভবিষ্যতে প্রয়োজনে আরও দেওয়া হইব। এটার দায়িত্বে যারা আছেন, বিশেষ করে আমার কলকলি ইউনিয়নের চেয়ারম্যান সাহেব মামা আলহাজ রফিক মিয়া সাহেব আজকে এই অনুদান গ্রহণ করা এবং তাদের সার্বিক তত্ত্বাবধানে এলাকার যারা আছেন, বিশেষ করিয়া জুবাইর আহমদ, আলাল হোসেন রানা, আরও যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওনার সহযোগিতায় এবং সার্বিক সহযোগিতায় রাস্তার কাজ এগিয়ে চলছে। আমাদের দেশের এই দুর্যোগের সময়েও আমাদের এলাকার কাজের রাস্তার কিন্তু কোনো কাজ থামিয়া নাই, কাজ চলে। ইনশাআল্লাহ আগামীতে যত প্রয়োজন হইব আমরা এলাকার মানুষ এখানে অংশগ্রহণ করবা।
সর্বপ্রথম ধন্যবাদ দেই বিশেষ করে এই সংগঠনে যারা প্রথম সৃষ্টি করছেন, এই সংগঠন করায় কলকলি টু তেলিকুনা যে রাস্তা সংস্কারের, আমি ধন্যবাদ দিই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে যে বাইশ সব আগে আইছেন তাদেরকে। এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা শুধু খলখলির উন্নয়নে অবদান রাখে না, এই রাস্তা পাশাপাশি দিরাই থানার অনেক জনগণ এখানে চলাফেরা করে। এই রাস্তাটা বন্যা ক্ষতিগ্রস্ত হওয়ায় রাস্তাটা ভেঙে পড়েছিল। এখানে স্থানীয়ভাবে আমাদের স্থানীয় চেয়ারম্যান মহোদয় আলহাজ রফিক মিয়া সাহেব উদ্যোগ নিয়েছেন, পাশাপাশি প্রবাসী অনেক ভাইয়েরা এখানে জড়িত হয়েছেন। আমি ধন্যবাদ দিই, এরা প্রবাসে থেকেও তারা এই যে উন্নয়নের কাজে হাত বাড়াইছেন, আর আমি তাদেরকে ধন্যবাদ দেই। এইভাবে যদি আমরা ইউনিয়নের যে কোনো একটা রাস্তা বা যে কোনো একটা ক্রাইসিস মুভমেন্টে আমরা সকলে হাত বাড়াই, তাইলে আমরা এখান থেকে উত্তরণ সহজে পাওয়া সম্ভব। আর আশা করি রাস্তাটা একটা সংস্কার হইব।
যারা আমরা যারা গেছে আমরা আশা করছি না, এরাও দশ হাজার দিচ্ছেন। আমরা প্রায় দশ লাখ টাকার মতো কালেকশন হয়েছে, আমরা পাঁচ লাখ টাকাও আশা করছিলাম না। আলহামদুলিল্লাহ আমরা এক নম্বর কলকলি ইউনিয়নের যে একটা ঐতিহ্য আছে, যেটা দেশে বিদেশে ছড়িয়ে পড়ে। আমরা লন্ডন কোনো মিটিং করলে এক নম্বর কলকলি ইউনিয়ন করলে মানুষে কয় না এটা ঠিক আছে এরা। আমরা এটা এটা আর একটা প্রমাণ আমরা ইদানিং দিলাম যে আমরা পাঁচ লাখ টাকার টাকা দশ লাখ টাকা আমরা উঠছে। আমরা মানুষ মানুষকে আমি ধন্যবাদ দিলাম এই কলকলি ইউনিয়নের যারা এই পার্টিসিপেট করছেন কেন। আশা করি আপনারা আপনারা যে আশা নিয়ে আমরা দান করছেন এগুলা আমি সকলকে ধন্যবাদ দিলাম এবং আশা করি আপনারা আপনারা আমরা বাদ হইতা না, কারণ আমরা চেষ্টা করবো যে আপনারা আপনারা দেখতে এটা হইতা যে না আমরা এটা করছি, যেটা আপনারা আপনারা বিশ্বাস করছেন আপনারা বিশ্বাস আমরা থাকতাম। এই আমরা গরমে গরমে কিছু ডিস্টার্ব করেন, আমরা খুব লেবারে কাম করতে পারে না কিছু দিলেও। তো আশা করি আমরা দুই এক সপ্তাহের ভিতরে আমরা কিছু নমুনা আপনারা দেখাই যে আমরা কিতা করছি। মাটি ভরাট হইব, এখন মাটি ভরাট কংক্রিট ভরাটর হইয়া গাড়ি চলার ব্যবস্থা আমরা প্রাথমিকভাবে করার চেষ্টা করলাম। তো সকলকে ধন্যবাদ দিলাম। যারা এক টাকা যারা দিচ্ছেন, এরা যারা লাখ টাকা দিচ্ছেন, যারা বেশি দিচ্ছেন, সকলকে আমি ধন্যবাদ দিলাম। পার্টিসিপেট যারা করছেন সকলেই আমার এলাকার মানুষ, বাড়াতে দুই চারজনে করছেন, এরাও আমি ধন্যবাদ দিলাম। আর এই রাস্তাটা দিরাই দক্ষিণ সুনামগঞ্জ সব সবের এই রাস্তা জগন্নাথপুর যাওয়ার, ঢাকা যাওয়ার, সিলেট যাওয়ার, এর লাগি সব মানুষের ওষুধ। আমি এই দিন গেছিলাম, আমার বড় দুঃখ লাগছে, মনে হয় পঁচিশ জন মেয়ে লোক আটি আটি খাবার খাল থেকে জগদীশপুর পর্যন্ত আইতে হয়, এর আগে গাড়ি নাই। তাই তিনবার চারবার গাড়ি বদলাইয়া তারার খরচ বাড়ি যায়, যেন একশো টাকা লাগতো কিন্তু তিনশো টাকা লাগে। আমরা তারা কষ্ট দেখে খুব দুঃখ দুঃখ প্রকাশ। আমি দশবার নামছি যাইতে, খামারখাল হসপিটাল মিটিংও যাইতে।
রাস্তার সংস্কারের জন্য যখন প্রথম যে প্রাথমিক যে আলোচনা সভা হয়েছিল, মতবিনিময় সভা, ওই দিনে আপনি এই কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির যিনি সভাপতি বা আহ্বায়ক জনাব মোবারক আলী স্কটল্যান্ড প্রবাসী, আসলে ওনার সাথে যোগাযোগ করেছিলেন আর উনি আশ্বস্ত করেছিলেন আপনাকে ভালো একটা ফান্ডিং দিবে। আপনি কতটুকু সন্তুষ্ট এই ফান্ডিং পেয়ে?
না না আমি ফান্ডিং আমি তো কইলাম আমি এক লাখ টাকা করে আশা করছি ম্যাক্সিমাম, কিন্তু এখন দেখা যায় ডাবলের উপরে দিয়ে আইছে। কারণ আমি যে পঞ্চাশ হাজার দিছি, এটা এটাও তো একটা সোসাইটির লগে আমি আছি, এগুলো অ্যাড করলে সিক্সটি পার্সেন্ট পয়সা হইব দুই সোসাইটির লিঙ্কে।
অনেক হয়েছে।
তো আমি যে জেলা আশা করছি, আমি আশানু আশানুরূপ আমি পাইছি। ইবাইদি টিপু আসন, সানোয়ার চৌধুরী আসন, ইবাইদি মোবারক আলী আসন, আলিনুর আসন, এরা সবই আমার আত্মীয়। আর এরার কাছে আমি খুব ভরসা কইরা যেটা আশা করছিলাম, আমি খুব মানে তারার কাছে যেটা চাইছিলাম এর চেয়ে বেশি আমি পাইছি।
সবচাইতে আশার ব্যাপার হইল, একটা ভালো উদ্যোগ নিলে মানুষে যা পাইয়া পড়ে, মানুষে এটার প্রতি খুবই আগ্রহী হয়, এটা প্রমাণ হয়েছে আজকে। একটা উদ্যোগ নেওয়া এই তেলিকোনার রাস্তাটা আমরা করতাম পারলাম। আশা করি আমরা আমাদের এই প্রয়োজনীয় যে কাজ, সংস্কার কাজটা আমাদের ব্যক্তিগত অর্থায়নে এলাকার মানুষের নিয়ে আমরা করতাম পারব। এখানে বিশেষ করে যারা ডেভেলপমেন্ট সোসাইটির সদস্য যারা অনুদান দিচ্ছেন তারা আমি কৃতজ্ঞতা জানাইলাম এবং আমি পার্সোনালি এরার নামও হওয়া লাগে। মোবারক আলী সাহেব ব্যক্তিগতভাবে অনেকেও দিচ্ছেন সংগঠনের পক্ষ থেকে, আর সংগঠন থেকে সংগঠনের বাইরেও দিচ্ছেন, সংগঠন থেকে দিচ্ছেন বিশেষ
সরকারিভাবেও এটার একটা বড় অবদান আগামীতে আসতেছে। আমি যে জানি যতটুকু, বড় একটা ব্রিজ, পাশাপাশি ছোটো আরও দুটা ব্রিজ, প্রায় পনেরো কোটি টাকার অধিক টেন্ডার প্রক্রিয়াধীন। দেশের ক্রাইসিস মুভমেন্টটা একটু শিথিল হইলেও এটা টেন্ডার হয়ে যাব আমি জানি, আর রাস্তাও মেরামত করা হইব। তো পাশাপাশি সকলকে ধন্যবাদ দিই, বিশেষ করে হাজি ভাইয়ের আলাল হোসেন রানা, আমার চেয়ারম্যান সাহেব আলহাজ রফিক সাহেব, তারা এখানে ওতপ্রোতভাবে জড়িত, তারা দীর্ঘায়ু কামনা করি। আর এই রাস্তা তারা শ্রমগাম জড়াইরা, আমরা হয়তো অনেক কিছু পারছি না, তবুও তার সাধ্য মতে আমরা চেষ্টা করলাম বা আগামীতেও চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করব।
সকলকে ধন্যবাদ, দেশে বিদেশে যারা ভাইয়েরা সহযোগিতা কররা সকলকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা।